পাথারকান্দির বাজারও থাকিয়ে যদি আমরা রাস্তা হয় না, তো বাইরে কোন জায়গায় রাস্তাটা হইতো কোন জায়গায়?
ভিউয়ার্স, আজ আপনারা সামনে একটা রাস্তা লইয়া আইছি। আপনারা এই রাস্তাটা দেখতে পাতো, একটা রাস্তা একটা পাথারকান্দি বিধানসভা অন্তর্গত একটা গ্রাম আছে, যে পিছিয়ে পড়া একটা গ্রাম আছে, রাস্তাঘাটের লাগি পিছিয়ে পড়া গ্রাম। এই রাস্তাটা আমি আপনারা সামনে লইয়া আইছি। তো আপনারা দেখতে পাতরা এই রাস্তা বাড়ি অনেক জল যার, আপনারা দেখতে পাতরা। এটা হইল কি পাথারকান্দি বিধানসভা অন্তর্গত একটা গ্রাম, যে গ্রামের নাম হইল কি পাথারকান্দি এক নম্বর ওয়ার্ড তাফাদারপাড়া। এই তাফাদারপাড়া রাস্তাটা আমি আপনারা সামনে লইয়া আইছি। তো আপনারা দেখতে পাতরা প্রথমে তাফাদারপাড়া রাস্তাটা আমি আপনারা দেখাই। বর্তমানে তাফাদার রাস্তার উপরে দিয়ে জল যার। এই তাফা এই তাফাদার পাড়ার লগে আরেকটা গ্রাম যুক্ত আছে, যে গ্রামের নাম হলো কি ফালপাড়া। এই ফালফাড়া তাফাদার পাড়া মিলিয়ে একটা রাস্তা আছে, অথচ দুইটা রাস্তা। তো আমি আপনারা দেখাই, দেখাই পরে ভিডিওটা অন্যরা দেখার সুযোগ দিবা, নতুন হলে পেজটা ফলো করবা। তো আমি এখন যে রাস্তাটা আমি আপনারা দেখাই, এই রাস্তাটা হইল কি ফালফাড়া তাফাদারপাড়া মিলাইয়া রাস্তা, কিন্তু এইখানের মানুষ এনডি হইয়া মানুষ বাইরে হইয়া বাজারে যায়, পাথারকান্দি টাউনও যায়। তো সামনে আছে একটা মজারখানা। আসলে এটা মজারখানার রাস্তা, কিন্তু এই মজারখানাটার রাস্তাটাও আজ বিগত বিশ বছর থেকে বেহাল। তো এইবার একটা ভিডিও ক্লিপ আছে, আমি আপনারা ভিডিও ক্লিপ দেখাইমু। তো এবার তাফাদার পাড়ার মাইনরিটি জনগণ যারা আছে, এরা বুটটা খই দিছে। এবার তারা রাস্তা সারতে বুটটা দিছে, কিন্তু রাস্তাটা পিছিয়ে পড়ার রাস্তা, বিশ ত্রিশ বছর থেকে চল্লিশ বছর থেকে পিছিয়ে পড়ার রাস্তা। এইবার একটা ভিডিও ক্লিপ আপনারা দেখবা। আর সামনে আছে একটা মজারখানা, এই মজারখানাটাও আপনারা দেখবা, দেখাইমু। এই মজারখানা তো মানে মজারখানাটা এই অবস্থা খুব খারাপ, মুর্দালিয়া যাওয়া যায় না, কিন্তু আপনারা দেখতে পাতরা। এই যে রাস্তাটা হইল গিয়ে তাফাদার পাড়া এখান থেকে বাইরিয়া মজারখানার রাস্তা থেকে বাইরিয়া ডাইরেক্ট গেছে গিয়ে এটা মেইন টাউনে গিয়ে উঠছে। তো ওই দেখুন আস্থা অবস্থা কিটা, পাথারকান্দি তাফাদার পাড়া এক নম্বর ওয়ার্ডের রাস্তার এই অবস্থা চলে। আমি আপনারা দেখাই। আর আরও একটু সামনে যাইমু, সামনে গেলে আপনারা দেখতে পারবা যে এখানেও গ্রামের যারা মানুষ আছেন, এই গ্রামের গড় বাড়িগুলা বর্তমানে বুড়াইল অবস্থা আছে। স্কুলত মানে পাথারকান্দি তাফাদার পাড়া দুইশো দশ নং হইতরকা এল পি স্কুল হয় একটা স্কুল আছে, এই স্কুলে যাতায়াত করতে পারে। তবে এই স্কুলটাও বৃষ্টি দিলে বুড়াইলে। তো আমি আপনারা দেখাইতে আছি, দেখো এর মধ্যে দিয়ে একটা ভিডিও ক্লিপ আপনারা দেখি লক্ষ্য। এইবার পাথারকান্দি গ্রামবাসী বুটটা এইবার রাস্তার সাথে বুটটা খই দিছেন, তারার মুখটা কি আপনারা শুনিলেন। আর রাস্তার অবস্থাটা এইটা আপনারা দেখো, পাথারকান্দি তাফাদারপাড়া এক নম্বর ওয়ার্ডের রাস্তা। তো এখন মধ্যে দিয়ে আপনারা ভিডিও ক্লিপ লাগাইছি, তাফাদার পাড়ার জনগণ এইবার বুটটা খই দিছেন, আপনারা ভিডিওটা দেখিলেন। তাফাদার পাড়া দুইশো দশ নং হয়ে থাকা স্কুলে কিরকম বুট চলে এরকম বর্তমানে?
ভোটটা খুব সুন্দর চলে, খুব শান্তি শৃঙ্খলা ভাবে চলিয়ে যার, সবে আইন মানিয়া চলতরা, ভোটটা খুব সুন্দর হয়।
মানে আপনারা খুব সুন্দর মতো। তো আপনি কিতা কইতে চাইন?
আমরা তো এবার আমরা রাস্তার স্বার্থে আমরা ভোট দিব। আমরা কোনো দল রে ইয়ে যে কংগ্রেসও নাই, ইউডিএফও নাই, আমরা রানিং গভর্নমেন্টের এবার আমরা ভোটটা দিয়া দেখতাম আমরা রাস্তাটা বনে কিনা।
ভাই, আমি তাপাদার পাড়া এক নম্বর ওয়ার্ড দোকানদারি করে বিগত চার পাঁচ বছর ধরে আমার জন্মও বনো। আর এই রাস্তা আমি দেখছি না কোনোদিন ঠিক হইতে সময়। আগে একবার আসলো ইট চলি, এটা ঠিক হইতে কইয়া উঠিছিল আর আবার ঠিক কর। আজ প্রায় বিগত দশ বছর থেকে আমরা হাজি জালালউদ্দিন সাহেব যে সময় মেম্বার আসলো ওই সময় কাজ হয়েছিল একবার। আর বর্তমান আমরা রানিং মেম্বার থেকে কোনো কাজ উজ দেখি আর না। আর বিজেপি সরকারের যে আমরা বুট কিছু কম হোক বেশ হোক, এটা তো যার একটা ম্যাটার, কিন্তু আমরা বুট আগে দিছি না, এবার এখন দিছি রাস্তার স্বার্থে। দেখি আমরা তো আশাবাদী আমরা বুট পাইবা, রাস্তাটাও আমরা দিতা। আমরা তাপাদার পাথারকান্দির বাজারও থাকি, যদি আমরা রাস্তা হয় না তো বাইরে কোন জায়গায় রাস্তাটা হইতো কোন জায়গায়? দুনিয়ার জঙ্গলে মঙ্গলে গেলে গিয়ে দেখা যায় রাস্তা হয়, আমরা এখানে রাস্তা নাই। আর যদি রাস্তা তো থাকে না, আমরা এখানে তাপাদার পাড়ার নাম কাটিয়ে ভালো ভাড়া লাগাই দিব, আমরা রাস্তায় কমতে কমতে নাম বদলাইলিম। ও বলি আমি আমার বক্তব্য শেষ করলাম।
আশা করি আপনারা ভিডিও দেখছেন, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, নতুন হলে পেজটা ফলো করবা, আমার কথাবার্তা বলিলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর কিছু সংখ্যক পাথারকান্দি রাস্তার একটু সামান্য ভিডিও আপনারা দেখিলেন। এই হইল কি মেইন রোড, আপনারা দেখতে পাচ্ছেন তাপাদার পাড়া রাস্তা এখানে শেষ হয়েছে। আপনারা ভিডিও দেখার লাগে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবো আপনারা।